একদিনের শতাধিক মানুষকে দিয়ে হত্যা করেছে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে করা হয়েছিল এবং পরবর্তীতে তাও দেখেছেন যে সাপনা হত্যাকান্ধী দশ কোটি করেছে সামগ্রিক তো সেই জিনিসটার ব্যাপারে আহ সেই জিনিসটার ব্যাপারে আমাদের আহ আব্দুল ছিল আমরা গত পনেরো বছর সকল চর্তা করি এখানে একাত্তর চব্বিশ করা কোনো চান্সের কারণ করতে বাংলাদেশের একদম প্রায়রিটি আমরা বারবার প্রিয় আর একই সাথে ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল পেয়ার করেন বিচার হবে নিশ্চিত করেন বিচারে যারা অপরাত না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে নিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন বিচারের মানে এই জানা স্বার্থকে গুম করে নিয়ে যান আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে স্বার্থকে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি হৃদয় করেন আপনাকে গুম করে নিয়ে যান ভারতে পাওয়া যাবে বিচারের প্রক্রিয়া এটা না ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করতেন গপ্প নিজেছে পাগল তারা একটা রায় চায় এবং যে তারা গাতে ফাঁসিয়ে দেয় সে রেকর্ড ফাঁস সবকিছু কত করেছে এবং তারা প্রতিবাদ করেছে আরো সব মানুষের প্রতিবাদ করতে আমার দেশে বিশাল তার তারিখে দেখেছেন যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিলেন সাক্ষ্য সেই সাক্ষীরা সে বলেছে

যেমন তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে ভিড়াতে পারে না কেউ আসে না তাদের প্রতি কিন্তু আগ্রহী হয় না তাদের বয়ের কোনো আবেদন করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র যারা শিক্ষার্থীরা যায় তাদেরকে মিথ্যা ট্রেনিং দিতে হবে কিভাবে নদীবাদী প্রজেক্ট কিভাবে মুজিববাদী প্রজেক্ট কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতে চান যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশে এই মুখল্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে গিয়ে বাংলাদেশ হয়ে গেছে এখন কাউকে পাকিস্তানে দেখে ওকে ওকে পাকিস্তান দেখে পাকিস্তানের সবথেকে দেখে তারা নিঃসন্দেহে এখানে আহ দিল্লি পর্যন্ত রয়েছে

শেখ মুজিবকে পনেরো আগস্টের শেখ মুখে উদ্বাধ করছিল তারা ছিল নির্দিষ্ট একটা চক্র যারা বাক্স করে বাংলাদেশ করেন যারা এই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের ভর করে আওয়ামী লীগের চীড়ান্তূপ তারা দেশ সাহায্য তারা আজকে যদি বিএনপি উপর ভর করে নতুন চাই তারা ডুববে বক্তব্য আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে একাত্তর বাংলাদেশের সবার অর্জন

ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে প্রচেষ্টা দিয়ে ধরনের আহ সহভাগিকা অন্তরে মানুষ হয়তো সাময়িক কনফিউজ হতে পারে সাময়িক ভাবে নিত্যাচারে কনফিউজ হতে পারে